মাঝরাতে হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামল। জানালা খুলে তাকিয়ে দেখি বিদ্যুৎ চমকাচ্ছে। সেই আলোতে মুহূর্তকালের জন্য দৃশ্যমান হলো বৃষ্টিতে ভিজে যাওয়া মধ্যরাতের আকাশ। আমি তাকিয়ে আছি। আচমকা বিদ্যুৎ চমকাতেই দূর থেকে হাত বাড়িয়ে ডাকলাম। আকাশ সাড়া দিল। আমি আকাশকে বললাম, এই মাঝরাতে তোমার চোখে জল কেন? কান্নারত আকাশ বলল, বুকের ভেতর জমে থাকা দুঃখগুলো রাতের অন্ধকারে ধুয়ে নিচ্ছি। রাত ভোর হলেই যে আবার হাসতে হবে। লোকে বলবে ভোর হয়েছে, আলোকিত সকাল। কিন্তু চোখ ভর্তি কান্না নিয়ে তো হাসা যায় না। তাই বৃষ্টির নাম করে কান্না জলে দুঃখ জমা রাখি। আবারও বিদ্যুৎ চমকালো, গতি বাড়ল বৃষ্টির। আমি নিঃসন্দেহে জানালা বন্ধ করে বিছানায় ফিরলাম। সেই থেকে ভাবছি, আকাশকে দুঃখ দেয় কে? আকাশেরও তবে দুঃখ দেওয়ার কেউ আছে? আকাশেরও তবে মন ভাঙে, দুঃখ হয়, কান্না পায়, চোখে কান্না জমে। কান্না ভার বইতে না পেরে সেও কান্না করে। আচ্ছা প্রিয় আকাশ, তোমার প্রিয় দুঃখ কি? তোমারও কি আমার মতো দুঃখ?